বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আমি তোমাদের জন্য হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিতে যাচ্ছ 2024-এ, পরীক্ষার তারিখটি হচ্ছে আগামীকাল 25/11/2024, ঠিক আছে? তো তাদের জন্য এই মুহূর্তে হাজির হয়েছি। আর যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে পরীক্ষার আগের রাতে তোমার করণীয় কি এবং পরীক্ষার দিন তোমার করণীয় কি, এগুলো তোমার অবশ্যই ভালোভাবে বুঝতে হবে, কারণ এইগুলো না বুঝলে তুমি কিন্তু সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? তো এই জন্য এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো দেখো, প্রথমত বলবো যে পরীক্ষার আগের রাতে তোমার করণীয় কি, পরীক্ষার আগের রাতে তোমার করণীয় কি সেই বিষয়গুলো আগে বলতেছি। ওকে, তো দেখো যে জরুরি কাগজপত্র যেমন কলম, scale, pencil, admit card, registration card পরীক্ষার আগের রাতে গুছিয়ে রাখতে হবে, কারণ পরের দিন যেহেতু পরীক্ষা, তাই এগুলো তুমি পরীক্ষার আগের রাতে গুছিয়ে রাখবা। তাই পরের দিন এসব গোছাতে গেলে প্রয়োজনীয় কাগজপত্র নিতে ভুল হতে পারে। হ্যাঁ, এখন পরীক্ষার হলে যায় দেখলা যে তুমি অ্যাডমিট কার্ডটাই আনো নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার আবার বাড়িতে ব্যাক করতে হবে, ব্যাক করে তারপরে এগুলো আবার নিয়ে যেতে হবে। তো এটা একটা ঝামেলা সৃষ্টি হবে। তো এজন্য তুমি কি করবা যে পরীক্ষার আগের রাতেই এগুলো সব কিছু তুমি গুছায় রাখবা। ওকে ওকে, আচ্ছা, এরপরে দেখো যে সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ আজকের রাতটা তুমি সকাল সকাল আর যত আর্লি সম্ভব ঘুমায় পড়বা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যাবে। ওটাকে ভার্ব বানাবা, ভার্ব বানায় তারপর আইএনজি করে দিবা। হ্যাঁ, তাহলে ওই ওয়ার্ডটাতে একটু ঘুরায় ফিরে দিয়ে ওইটা বসায় দিবা।
হ্যাঁ, আইএনজি যোগ করবা বা অন্য কোনো সাফিক্স যোগ করবা। যেমন ধরো ফ্রি, ফ্রি আছে, তাহলে ফ্রি রে কি বানাইলা? ফ্রিডম বানাইলা। হ্যাঁ, ফ্রি রে তুমি ফ্রি শব্দ আছে, এটাকে তুমি ফ্রিডম বানায় দিলা। তখন ওটাতে আবার ওই বাক্যটার টেকনিক যে যে দেখায় দিছি ওইভাবে টেকনিক দিয়ে বাক্যটা তৈরি করলা। হ্যাঁ, ইজ দিলাম, ইজ দিয়ে এগুলো, হ্যাঁ, এগুলো যে টেকনিকগুলো দিছি এই পদ্ধতিতে তুমি বাক্যগুলো তৈরি করবা। ওই যে যে শব্দটা তুমি চেঞ্জ করলো ওই শব্দটা বসায় দিবা। হ্যাঁ, ওই শব্দটা বসায় দিবা। রুলস রুলস দেখবা। এখন শেষ সময় যেহেতু তুমি এক্সাম্পল গুলোই বেশি দেখো, তবে এর ফাঁকে ফাঁকে রুলস গুলো একটু দেখার চেষ্টা করবা। হ্যাঁ, আশা করা যায় এগুলোই থাকবে ইনশাল্লাহ। এটা থাকার সম্ভাবনা আছে বিধায় এটা দেওয়া হয়েছে। তারপরে হয়েছে যদি কমন না পড়ে তাহলে সেই ক্ষেত্রে যে টেকনিকগুলো দেখায় দিচ্ছি ওই টেকনিক অনুযায়ী অ্যান্সার করে আসবা। কোনো ভয়ের কোনো কারণ নাই। পিডিএফ যেটা দিছি এই পিডিএফটা একদম ফুল রিভিশন করে যাবা, ইনশাল্লাহ তোমার সাকসেস আসবে। পোস্টার আসবে ইনশাল্লাহ, পোস্টার আসবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশনটা আসবে, জব অ্যাপ্লিকেশন প্রয়োজন নাই, তুমি অ্যাপ্লিকেশনটাই পড়ে যাও, অ্যাপ্লিকেশনটাই তুমি কমন পাবা। না, পড়ার প্রয়োজন নাই। তারপরে মনে যদি সন্দেহ থাকে তাহলে পড়ে যাইতে পারো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থেকো। তো যাই হোক, একটি ফোন আসছিল, এটা রিসিভ করলাম, কারণ আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন আমার ফ্লাইট মোড অন করা ছিল না। তো আমি এই মুহূর্তে আগে ফ্লাইট মোডটা অন করে নিই, তা নাহলে আরও কল আসতে পারে। তারপরে তো ভিডিও সময় এটা একটু ঝামেলা। তো সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে। তুমি সকাল সকাল ঘুমিয়ে পড়বা, রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়া। হ্যাঁ, রাত 10টার মধ্যে তুমি ঘুমিয়ে পড়বা। হ্যাঁ, ও ভোর সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে। ভোর সকালে তুমি ঘুম থেকে উঠে যাবা, তখন তুমি পড়াগুলো আবার দেখবা। ওকে, আচ্ছা, নতুন করে কিছু না পড়া, নতুন করে কিছু পড়বা না, ঠিক আছে? নতুন করে আর কিছু না পড়া, কোনো কিছু আর নতুন করে নতুন কোনো টপিক। ধরো তুমি অ্যাপ্লিকেশন পড়ছো, যেমন একটু আগে যে ছেলেটা আমাকে ফোন দিল, তো সে ওই পিডিএফ এর মধ্যে আমার যে পিডিএফ ফাইল, এই পিডিএফ এর মধ্যে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন কিভাবে সে অ্যাপ্লিকেশন লিখবে। এখন সে ওখানে আবার জব অ্যাপ্লিকেশন নাই, তো তুমি কি করবা যে জব অ্যাপ্লিকেশন ওইটা আর পড়া দরকার নেই, তুমি যদি নতুন ওইটা যদি তোমার পড়া না হয়ে থাকে তাহলে আর নতুন করে এটা তুমি পড়ো না, ঠিক আছে? আচ্ছা, তারপরে পরবর্তী যে বিষয়টা আছে, যা পড়েছো তা ভালো করে রিভিশন দাও। তুমি যাই পড়ছো এটা ভালো করে রিভিশন দিবা, যে পড়াটাই পড়ছো এটা ভালো করে তুমি রিভিশন দিবা, ঠিক আছে? মানে রিভিশন দেওয়ার জন্য বাদ না থাকে, এটা তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে পরের যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে গুজবে কান না দেওয়া। কোনো গুজবে তুমি কান দিবা না। হ্যাঁ, তুমি ফেসবুকের মধ্যে এরকম পাইতে পারো যে প্রশ্ন আউট হয়ে গেছে, এরকম গুজব হয় কিন্তু মাঝে মাঝেই। হ্যাঁ, এরকম গুজবে ভুলেও কর্ণপাত না করা, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল যে পরীক্ষার আগের দিন রাতে তোমার করণীয় কি। এবার হচ্ছে পরীক্ষার দিন তুমি কি করবা। পরীক্ষার দিন তোমার করণীয় কোন কোন কাজগুলো অবশ্যই তোমার করতে হবে। হ্যাঁ, এক নাম্বার হচ্ছে নিজেকে টেনশন মুক্ত রাখা, যে তুমি একদম টেনশন ফ্রি থাকতে হবে তোমার, একদম তোমাকে টেনশন ফ্রি থেকে তারপরে পরীক্ষার হলে যেতে হবে, যে টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার ভাগ্যে যা রাখছে তাই হবে, তার থেকে বেশি কিছু তার হবে না, ঠিক আছে? এজন্য তুমি নিজেকে টেনশন মুক্ত রাখবা। হ্যাঁ, টেনশন করে আবার খাওয়া দাওয়া অনেকে বন্ধ করে, তাই খাওয়া দাওয়া বন্ধ না করা, এটা তুমি খাবারটা ভালোভাবে খাওয়া। তারপরে হচ্ছে 3 নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রথম দিন পরীক্ষার হলে 1 থেকে 1.5 ঘন্টা আগে পৌঁছানো। প্রথম দিন যে পরীক্ষা যাবা, এটা তুমি 1 থেকে 1.5 ঘন্টা আগে যাবা, ঠিক আছে? পরের দিন আধা ঘন্টা আগে যাও, কিন্তু প্রথম দিন যেহেতু কালকে যেহেতু ফার্স্ট পরীক্ষা, এটা তুমি 1 থেকে 1.5 ঘন্টা আগে যাও, আগে প্রথম তোমাকে পৌঁছাইতে হবে। এরপরে 4 নাম্বার, তুমি মহান আল্লাহ পাকের উপর ভরসা রাখবা। তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করা, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বের হওয়া। অর্থাৎ তুমি আল্লাহর উপর ভরসা করে তুমি বাড়ি থেকে বের হইতেছো, তোমার ভরসা একমাত্র আল্লাহর পাকের সাথে থাকতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবা। পরীক্ষার হলে পৌঁছানো পর্যন্ত পাঠ করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়া পরীক্ষার হলে পৌঁছানো পর্যন্ত তুমি এই দোয়া পাঠ করতেই থাকবা, ঠিক আছে? আর এখানে মুসলিমদের জন্য আমার এই পরামর্শ, এখন অন্যান্য ধর্মের যারা আছো তাদের বিষয়ে আমার এই বিষয়ে কোনো পরামর্শ নাই, কারণ তাদের বিষয়ে আমার জানা নাই, ঠিক আছে? ওকে, 5 নাম্বার বিষয়টা হচ্ছে যে পরীক্ষার হলে নিজের আসন খুঁজে বের করে বসে পড়া। তোমার যে আসন যেখানে তোমার সিটটা ফালানো হয়েছে সেই জায়গায় তুমি জাস্ট বসে পড়বা, ঠিক আছে? এরপর হচ্ছে খাতা দেওয়ার পর নাম, রোল, বিষয় কোড, অ্যাডমিট কার্ড দেখে ভালোভাবে স্পষ্ট করে পূর্ণ করবা, ঠিক আছে? তোমার নাম, তারপরে রোল নাম্বার, বিষয় কোড, এইগুলো সুন্দর করে স্পষ্ট করে অবশ্যই পূর্ণ করবা, যেটা লেখছো সেটা যেন বোঝা যায়।
এরপর দেখো যে রোল, তারপরে রেজিস্ট্রেশন, বিষয় কোড পূরণ করতে ভুল হয়ে গেলে দায়িত্বরত যে স্যার আছে স্যারকে জানানো যে স্যার আমার এই জায়গায় তো ভুল হয়ে গেছে, তখন ওই স্যার এটা ঠিক করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ৮ নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে কি, যে প্রশ্নগুলো তুমি সবচেয়ে ভালো পারো সেগুলো দিয়ে লেখা শুরু করা। তুমি যে প্রশ্নগুলো সবচেয়ে ভালো পারবা ওইগুলোতে তুমি অ্যান্সারটা শুরু করবা। এরপরে দায়িত্বরত স্যারের সাথে বেয়াদবি না করা, যে টিচারটা গার্ডে আছে তার সাথে বেয়াদবি যাতে কোনোভাবে না হয় এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মনে রাখবে যে স্যার চাইলে তোমার বেয়াদবির কারণে সাইলেন্ট মোডে বহিষ্কার করে দিতে পারেন। যে স্যার চায় যে তোমার বেয়াদবির কারণে তোমাকে বহিষ্কার করতে, এটা কিন্তু স্যার পারবেন, আর তুমি বুঝবাও না যে তোমার বহিষ্কার করা হইল, ঠিক আছে। সর্বোপরি তোমার মনে রাখবে যে যে বেশি জানে সে কিন্তু কামিয়াবি বা সফল নয়, যে বেশি মানে সেই হচ্ছে কামিয়াবি। তো তোমাদের সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, সবাইকে যেন আল্লাহ ভালো ফলাফল করার তৌফিক দান করেন, আমিন।